তো আজকে আমরা যাচ্ছিলাম বন্ধুদের সাথে সবাই মিলে মা তারা মন্দিরে দর্শন করতে। অনেকদিন ধরে ভাবছিলাম যাবো, কিন্তু হঠাৎ একদিন ফোন করে বিকি, তো বললো, চল মা ডেকেছে, না গেলে হয়। রাস্তায় দেখে একটা খুব সুন্দর গেট আছে, গেটটার ভিডিও শুট নিয়ে এলি। আর এদিকে নিতে নিতে আমরা সবাই মিলে মা তারার নাম নিয়ে মন্দিরে আমরা সবাই পৌঁছে যাই। এদিকে জয় মা তারা বলি, এদিকে মান্তুকে বলি জয় মা তারা বল। জয় মা তারা বলার পর দেখি পিছন দিকে একটা খুব সুন্দর ভিউ আছে। ভিডিও নেওয়ার পর ভাবছিলাম ফাঁকা আছে, তাড়াতাড়ি পুজোটা দিয়ে দেবো, কিন্তু সেরকম কিছু নয় বন্ধুগণ, প্রচণ্ড ভিড় ছিল আর গরম ছিল। এদিকে আমরা ভিড়ের মধ্যে প্রায় সাড়ে এগারোটায় লাইন দিয়েছিলাম, তিনটা দিয়ে পুজো ভিড়ের মধ্যে একটা বান্ধবীর সাথে ফ্যামিলির সাথে দেখায়, বললো তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি চাঁচল। আমি বললাম তোমার বাড়ি কোথায়? বললাম মালদা। তারপর গল্প হতে হতে ওনাকে টাটা বাই বাই দিয়ে এদিকে মা তারার মন্দিরে পৌঁছে যাই। এদিকে আমরা মানে মা তারাকে দেখে একটা আলাদাই শান্তি পেলাম। যারা যারা আসেনি অবশ্যই আসো, একটা আলাদাই শান্তি পাবে। আর এদিকে আমরা ছবি তুলে নিই, একটু মানতো আমারও ছবি নিল। তারপরে এদিকে সেলফি টেলফি নেওয়ার পর বললাম ছবি তোলা আগে হবে, তারপরে খাওয়া দাওয়া। ছবি না তোলা হয় তোমাদের নাই, তোমরা জানোই ছবি তোলা। দাঁড়িয়ে হালকা ফুলকা একটু ভিডিও শ্যুট করে নিলাম, নেওয়ার পর একটু ভিডিও শ্যুট নেওয়ার পর তার লাস্টে যা হলো তোমরা খুব হাসি পাবে। তারপরে আমরা সন্ধ্যাবেলা ফ্রেশ ট্রেশ হয়ে বন্ধুদের সাথে একসাথে আবার ঘুরতে বের হয়ে গেলাম। ঘুরতে ঘুরতে দেখি প্রচণ্ড ভিড়। ভিড় হওয়ার পরে একটা ঠাকুরের ছবি নিলাম, ছবি নিতে দেখছি আবার সেই বান্ধবীর সাথে দেখালো। সে বান্ধবীটা হাসে বলছে তোমরা এখানে? আমি ভাবছিলাম সবে ঠাকুরের লীলা। উনি বলছিলেন কী ভাবছো? আমি বলছিলাম সবে ঠাকুরের লীলা। উনি আসলেন, আমি আসলাম, তারপর উনি চলে এলেন, আমিও চলাম। তারপর থেকে এখানেই ভিডিও আমার শেষ করলাম। যারা যারা আমার ভিডিও পছন্দ করেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে প্রচুর পরিমাণে। আমার নতুন চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেসবুক পেজকে ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, লাভ you বস, জয় মা তারা।